দেখেন আমরা যে জায়গাটাতে আছি, মূলত আমি আপনাকে বারবার একটা কথাই বলি, আমরা শব্দের সিমিলারিটি নিয়ে কাজ করব, শব্দের সিমিলারিটি নিয়ে কাজ করব, শব্দের সিমিলারিটি। এখন কথা হলো ক্লাইম, এই Clim ধাতুটি যখন আমরা পাবো, এটি মূলত একটি ধাতু, এটি একটি root ওয়ার্ড। এখন এই রুটটা শব্দে কোন অর্থ দেয় এটা আমাকে বোঝা জরুরি, এবং এটা যদি আমি বুঝতে পারি তাহলে আমি অনেক দূর পর্যন্ত আগাইতে পারবো। এখন কিভাবে আগাইতে পারবো একটু ব্যাখ্যা করি। সাধারণত শব্দে Clim পাইলে একটা প্লেস বুঝাইতে পারে, অথবা এই প্লেসটা মানে সাধারণ প্লেসের চেয়ে একটু ঢালু অংশ বুঝাবে। এখন কথা হলো ক্লিম্প মানে সাধারণত আরোহণ করা, তার মানে আপনার স্বাভাবিক ঢালু অবস্থার চেয়ে উল্টো দিকে। ক্লিম্প মানে আরোহণ করা। আপনি এটা মনে রাখবেন কিভাবে, যে এটা উল্টো দিকে ব্যাখ্যা দিচ্ছে। আচ্ছা, এখন কথা হলো ক্লাইমেট মানে কি? ক্লাইমেট মানে আপনি বলবেন ও জলবায়ু, কিন্তু এই শব্দটার সাথে Clim ধাতুটির যেই ধাতুটি নিয়ে আপনি প্লেসের কথা বলছেন কিংবা ঢালু অংশের কথা বলছেন, এই শব্দটির ব্যাখ্যা কোথায়? সাধারণত আপনি দেখেন শব্দে ATE থাকলে আমি বলছি সাফিক্স হবে। এখন কিভাবে সাফিক্স হবে একটু ব্যাখ্যায় আসি। সাধারণত এটা যদি সাফিক্স হয়, Clim যদি হয় যে পৃথিবীর বিভিন্ন প্লেস, তাহলে অর্থাৎ সূর্য গোল হওয়ায় সূর্য যখন পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় বিভিন্নভাবে আলো দেয়, এরই ভিত্তিতে সূর্যের আলো দেওয়ার ভিত্তিতে যখন পৃথিবীর বিভিন্ন অঞ্চলের জলবায়ুর অবস্থা বিভিন্ন রকম হয়, আবহাওয়া বিভিন্ন রকম হয়, এইখান থেকে মূলত ক্লাইমেট শব্দটি এসেছে। এখন কথা হলো ক্লাইম্যাক্স। ক্লাইম্যাক্স শব্দটি বললে আমি প্রথমেই বলেছি ক্লাইম শব্দটি ঢালু অংশ অর্থ দেয়। ক্লাইম্যাক্স শব্দটি আমাদের বাংলাদেশে কিংবা পৃথিবীতে বিশ্ব সাহিত্যে নাটকের সাথে সম্পৃক্ত এবং ফাইনাল স্টেজে গিয়ে চরম পরিণতি কিংবা দুর্দশা এই অবস্থা বোঝাতে মূলত। দেখেন এইখানেও প্লেস ঢালু অর্থ এই অর্থে ব্যবহার হচ্ছে। এখন ক্লাইমেটিক, এখন এই ক্লাইমেটিক তার মানে চরম পরিণতি, এইভাবে আপনি চিন্তা করতে পারেন। এখন যদি আমি আপনাকে বলি এন্টি ক্লাইমেট, তখন আপনি কি অর্থ করবেন? এন্টি ক্লাইমেট মানে, অথবা আরেকটি শব্দ আছে, এখন আরেকটি শব্দ আমি লিখেছি, এটা হলো এক্লিমেট। এক্লিমেট Clim থাকলে আমি বলছি পৃথিবীর ঢালু অবস্থা এক্লিমেট। সাধারণত এই একটা মূলত টু অর্থ দিচ্ছে। এক্লিমেট মানে হলো এই ঢালু অবস্থার সাথে নিজেকে খাপ খাওয়াই নেওয়া, আর এন্টি ক্লাইমেট মানে সেই জলবায়ুর বিরুদ্ধে, এন্টি থাকলে বিরুদ্ধে অর্থ দেয়। এক্লিমেট মানে হলো অভিযোজন করা, মানে নিজেকে খাপ খাওয়াইয়া নেওয়া, এরকম অর্থ দেয়। এখন কথা হলো তাহলে একটা শব্দ আছে ইংরেজিতে এরকম, এই ক্লাইম শব্দটির অর্থ সাধারণত আমি বলছি এই ইয়ার আগ পর্যন্ত থাকলে আপনাকে অর্থ দিবে কি? অর্থ দিবে পৃথিবীর ঢালু জায়গা, প্লেস, এই জাতীয়। ক্লাইম সাধারণত ঠিকই একই অর্থ দেয়, দেখেন দেশ অর্থ দেয়, ভূখণ্ড অর্থ দেয়। আপনি এভাবে চিন্তা করে দেখেন মিলে সব। দেখেন আমি আপনাকে বলছি Cliv থাকলে এবং Clim থাকলে একই কি অর্থ দেয়? ঢালু অবস্থা। Cliv এবং Clim, ক্লিমটা কি? যে Clim নিয়ে আপনার এতক্ষণ কথা বলেছিলাম Clim, এই Clim থাকলে ঢালু। এখন কথা হলো ঢালু না, ঢালু হয়নি আবার উপর দিকে নেয়। যেমন প্রো থাকলে সামনে অর্থ দেয়, প্রো থাকলে সামনে অর্থ দেয়, ডি থাকলে নেগেটিভ অর্থ দেয়। তার মানে Cliv মানে ঢাল, তার মানে নেগেটিভ মানে নিম্নমুখী ঢাল। এখন কথা হলো প্রক্লিভিটি মানে কি? এখন তাহলে প্রশ্ন হলো প্রক্লিভিটি মানে কি? প্রক্লিভিটি মানে হলো স্বাভাবিক প্রবণতা। এখন আর তাহলে এক্লিভিটি, এক্লিভিটিটা হলো এটা সাধারণত সামনের দিকে অগ্রসরমান বোঝায়। তার মানে অ্যাক্লিভিটি মানে হলো ঊর্ধ্বমুখী ঢাল। আপনি এভাবে চিন্তা করে দেখেন, আপনার শব্দার্থটা মুখস্থ করা লাগবে না, আপনি শব্দের সাথে একটা ক্লিমের সাথে যে ক্লিভের একটা সম্পর্ক আছে, আপনি দুইটা মাধ্যমে একসাথে দুইটা root দুইটা ধাতু একসাথে মিলিয়ে দেখেন।
দেখেন, ভিডিওগুলো খুব কষ্ট করে বানাই। আমি আপনাকে বলবো, আমার প্রচুর ইন্সপায়ারেশন দেওয়ার ক্ষেত্রে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এটা খুব গুরুত্বপূর্ণ।